এক যুগেরও বেশি সময় ধরে Holy Child Model High School Narsingdi জেলার শিক্ষা বিস্তারে ভূমিকা রাখছে। আমরা স্কুলটির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষকের ইনভিটেশনে স্কুলটিতে ভিজিট করতে চলে এসেছি। ভিডিওতে স্কুলটির পুরো কর্মযজ্ঞ তুলে ধরার চেষ্টা করেছি। নরসিংদী হলি চাইল্ড মডেল স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, পরিচালক সহ আমাদের ভালোবাসার মানুষজন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে কন্টিনিউ করতে থাকবেন।
আমি শপথ করিতেছি যে।
জাতীয় সঙ্গীত, শপথবাক্য পাঠ, শরীরচর্চা ও স্কুলের আঙিনায় শিক্ষক শিক্ষিকাদের সারাদিন কিভাবে স্কুলটি পরিচালনা হবে সেই আলোচনার মধ্য দিয়ে স্কুলটির কার্যক্রম শুরু হয়। আমরা প্রথমে তাদের প্রি ক্লাসগুলো দেখতে চলে এসেছি। এখানে বাচ্চাদেরকে স্কুলের ক্লাস শুরুর তিন মাস আগে থেকে ফ্রি ক্লাসগুলো নেওয়া হয়, যাতে বাচ্চারা নিজেদেরকে ক্লাসের জন্য আংশিকভাবে হলেও প্রস্তুত করতে পারে। বাচ্চাদের বিনোদনের জন্য সুব্যবস্থা আছে, তারা পড়াশোনার পাশাপাশি মন খুলে খেলাধুলা করতে পারে। আর এই কারণেই কিন্তু বাচ্চাদের স্কুলের প্রতি আগ্রহ বাড়ছে। হলি চাইল্ড মডেল স্কুলে দুটি শিফট রয়েছে। প্লে থেকে ক্লাস থ্রি পর্যন্ত হচ্ছে তাদের মর্নিং শিফট, ক্লাস ফোর থেকে টেন পর্যন্ত তাদের ডে শিফট। এছাড়াও স্কুলটিতে নবম ও দশম শ্রেণীদের জন্য সায়েন্স, কমার্স এবং আর্টস তিনটি বিভাগেরও ব্যবস্থা আছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ ক্লাসগুলো নিয়ে থাকেন। প্রতি দশজন শিক্ষার্থীর জন্য একজন গাইড টিচারও রয়েছেন। সকল শিক্ষার্থীদের ছুটির পর শিক্ষকরা সারাদিনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন, কিভাবে আরও ভালো করা যায় এবং কোথায় দুর্বলতা রয়েছে সেইভাবে আগামী দিনের প্রস্তুতি নিয়ে থাকেন। অভিভাবকগণ কিন্তু শিক্ষার্থীদেরকে স্কুল গেট থেকে নিজেরা রিসিভ করে নিয়ে যান। নরসিংদী জেলার নরসিংদী সদরের ঘোড়াদিয়া, সঙ্গীতা, গাবতলী, দাসপাড়া, পুটিয়া, সোনাতলা, পুরানপাড়ার মানুষজন আপনাদের সন্তানদেরকে হলি চাইল্ড মডেল হাই স্কুলে পড়াশোনার জন্য পাঠাতে পারেন। এই স্কুলটি নরসিংদী সদরের ঘোড়াদিয়া দারোগাবাড়ি মোড়ে অবস্থিত। স্কুলটিতে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য মেডিকেল ক্যাম্প করা হয়ে থাকে, যাতে করে শিক্ষার্থীরা সুস্থ থেকে পড়াশোনা করতে পারে। এছাড়াও শিক্ষার্থীদের খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা রয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও বিনোদনের মধ্য দিয়ে নিজেদের মন ও শরীরকে আগামী দিনের জন্য প্রিপেয়ার করে নেয়। এতে করে শিক্ষার্থীদের পড়াশোনা সহ প্রতিদিন স্কুলে যেতে আগ্রহ বাড়িয়ে থাকে। এই স্কুলটি যেহেতু আমাদের এলাকাতে অবস্থিত, তাই স্কুলটিকে ভিডিওর মাধ্যমে সকলের মাঝে তুলে ধরলাম। আমাদের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। পৃথিবীতে বাবা মার জন্য সবচেয়ে বড় ইনভেস্ট হচ্ছে ছেলে মেয়ের পড়াশোনার পেছনে বাবা মার ইনভেস্ট। সন্তান যখন মানুষের মতো মানুষ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তখন সেই সন্তান সহ বাবা মা সবাই সফল হয়। তাই আপনার সন্তানদেরকে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য পাঠান এবং নিয়মিত তাদের খোঁজখবর রাখুন। গার্ডিয়ানদের উদ্দেশ্যে কিছু কথা। গ্রেড নয়, শেখার দিকে মনোনিবেশ করুন। আপনার সন্তানের তাদের প্রচেষ্টা এবং কৃতিত্বের জন্য প্রশংসা করুন। তারা যা অধ্যয়ন করছে তার মূল্য এবং প্রাসঙ্গিকতা দেখতে তাদের সাহায্য করুন। আমাদের পেজ নিশুস ব্লসমের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Our school is very nice and modern.
The quality of education and result of our school is very good.
Our school's premises is well decorated.
Our school is affiliated from government to class ten.
We love our school very much.